হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফোর্থ সেমিস্টারের Major সেভেনের বলতে পারো একেবারে বারো নম্বরের হাতে গোনা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, আমি যে সাজেশনটা প্রথমে রেডি করেছিলাম সেখানে বাইশটা কোশ্চেন বেরিয়েছিল এবং এই বাইশটা কোশ্চেন পড়া তোমাদের চারটেখানি কথা নয়, খুব টাফ হয়ে যাচ্ছে, খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কিছু মানে স্টুডেন্টস আমায় রিকোয়েস্ট করছে যে স্যার আমাদের প্লিজ একটু কমিয়ে দিন, আমরা এত পড়তে পারছি না। তো একবার লাস্ট মিনিটে দাঁড়িয়ে, লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে এখনো তোমাদের পরীক্ষার প্রায় দশ এগারো দিন বারো দিন বাকি আছে, তো তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে স্মার্ট সাজেশন। স্মার্ট সাজেশনটি তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট এবং আরো বেশি পরীক্ষামুখ। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে ভিডিওগুলো পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। এবং অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটসপত্র নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরো eleven hundred ninety nine rupees পুরো মেজরের কোর্স ফি, এবং তোমরা মাইনর, এমডিসি এবং এইসি পুরো সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, যেখানে আমি আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে বারো নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, assess the revenue and the administrative reforms of Sher Shah. Very very important, very very important questions, আসবেই পরীক্ষায় এরকম একটা একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, write briefly on the land revenue system of Akbar. এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা একশো শতাংশ রয়েছে এই প্রশ্নটা। Okay, next, give an account of the basic features of Mansabdari system during the during Akbar's reign. এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আকবরের রিলিজিয়াস পলিসিটা তোমাদের পড়ার দরকার নেই, এটা পড়তে হবে না রিলিজিয়াস পলিসি আকবরের, কেননা দিনী ইলাহি এবং হচ্ছে তোমার ওই সুল ইকুল, এটা আমরা অলরেডি ছোটতে পড়ে নিতে পারো তোমরা। দেন আকবরের রাজপুত পলিসিটা তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে। আকবরের রাজপুত পলিসিটা তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, এটা ভালো করে পড়বে। যদি এখানে নাও আসে, ছয় আসার সম্ভাবনা রয়েছে। Next, trace the evolution of the Zamindari system and its role in the Mughal state. Very very important. Internal ট্রেডটা তোমরা পড়বে না, দরকার নেই পড়ার, আমি বলবো বাদ দিয়ে পড়তে পারো। মুঘল আফগান কনকোয়েস্টটা এটা একটু দেখে যেও, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। What are the different sources for the reconstruction of Mughal Indian history? তোমরা মেডিয়েভাল ইন্ডিয়ান হিস্ট্রির সোর্সেসটা পড়ে নিয়েছো পেপার সিক্সে, সেখান থেকে হয়ে যাবে এই কোশ্চেনটা। Next, give an analytical view of the writings of Abul Fazl and Badauni. এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে।
এই প্রশ্নটা যেটা আছে দিন ইলাহি আকবরের রিলিজিয়াস পলিসি, এই প্রশ্নটা একটু দেখে যেতে পারো, এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব রয়েছে। আর then what are the contributions of the Mughals in the field of architecture? Is it proper to say that there was no specific Mughal style of architecture? এই প্রশ্নটা মুঘল স্থাপত্য শিল্প, very very important, okay, very very important questions, এটা খুব ভালো করে পড়বে তোমরা, ক্লিয়ার? জমিদারি সিস্টেমটা দিয়েছি এখানে, সুতরাং পড়ার দরকার নেই। ট্যাকটিক্স অ্যান্ড টেকনোলজি পড়ার দরকার নেই, ছেড়ে দাও এই প্রশ্নগুলো। শিবাজিটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম অফ শিবাজি ভালো করে পড়বে, হ্যাঁ। দেন মুঘল রাজপুত রিলেশনস, এটা ছেড়ে দাও, এটা পড়তে হবে না। দেন হচ্ছে আকবর রিলিজিয়াস পলিসিস, এটাও ছেড়ে দাও, পড়তে হবে না। ইন্টারনাল ট্রেড বললাম ছেড়ে দিতে, এটাও পড়তে হবে না ইন্টারনাল ট্রেড। তোমরা ইন্ডিয়ান ওশিয়ান ট্রেডটা খুব ভালো করে পড়বে, ইন্ডিয়ান ওশিয়ান ট্রেডটা আসার সম্ভাবনা প্রচুর রয়েছে। ডিসকাস the communalism পড়তে হবে না, এই প্রশ্নটাও তোমাদের দেখতে হবে না, এটাও এটা পড়বে, এটা পড়বে ভালো করে। Discuss extension of the agriculture, agriculture production and crop pattern of the Mughal rule, এই প্রশ্নটা ভালো করে দেখবে। তাহলে কটা প্রশ্ন হলো? একটা প্রশ্ন, দুটো প্রশ্ন, ঠিক আছে। নেক্সট হচ্ছে তিনটে প্রশ্ন, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো। এবার এই বারোটা প্রশ্ন তোমাদের পড়তেই হবে, এর থেকে কিন্তু আর কিছু কাট করা যাবে না, কারণ এখান থেকে যদি কাট করো তাহলে পরীক্ষায় কিন্তু কমন না পাওয়ার সম্ভাবনাটাই থাকছে প্রচুর। তো আজকে Major পেপার সেভেনের একবারে স্মার্ট সাজেশন তোমাদের দেওয়া হয়ে গেল হিস্ট্রির। এরপরে আসবে Major পেপার এইটের সাজেশনস, যেখানে তোমরা কমন কোনগুলো পাবে, Major পেপার থেকে কম সাজেশন হবে একদম পাক্কা। সব থেকে বেশি হলো তোমাদের Major পেপার সেভেনের Major পেপার যে পার্টটা রয়েছে সেখানে তোমরা কম সাজেশন হলে হয়ে যাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি যোগাযোগ করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.